রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি স্যার গতকাল চলে গেছেন, হত্যা মামলার আসামি। আজকে আপনিও শুনেছেন যে আপনার মন্ত্রণালয় হয়তো যুব ঐক্য পরিষদ আপনার ঘেরাও করেছে, যে বিষয়টা স্যার কিভাবে নিচ্ছেন আপনারা?
এটা একটা এই ঘটনাটা মানে ঘটবে আমরা কোনো সময় আশাও করি নাই, বাট এটা মানে একটা অপ্রত্যাশিত ঘটনা। এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। এটা একটা অপ্রত্যাশিত ঘটনা। এই ঘটনাটা আমিও এই আসার পরে জানতে পারছি এবং এটার জন্য যারা দায়ী আমি তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
স্যার, এটা কি গোয়েন্দা বিভাগের কোনো ব্যর্থতা কিনা?
এটা যেহেতু আমি এখন পর্যন্ত ইনভেস্টিগেশন রিপোর্টটা পাই নাই, যারই ব্যর্থতা থাকুক তারই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
মাননীয় উপদেষ্টা, আরেকটা
স্যার, আরেকটা বিষয় স্যার একটু জানতে চাই যে আজকে মাহফুজ আলম একটি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, উনি লিখেছেন যে আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ করার ব্যাপারে ছাত্র প্রতিনিধির প্রতিনিধিদের মধ্যে যে দুজন উপদেষ্টা আছে তারা সরকারের মধ্যে কোণ ঠাসা। স্যার, আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ করতে অন্য কোনো চাপ আছে কিনা সেই বিষয়টি বলবেন, যেহেতু আমরা দেখছি যে একের পর এক ঘটনা ঘটছে।
এটা হয় কি, আমি অন্য উপদেষ্টা কি বলছে এই ব্যাপারে আমি আমার নিজস্ব কোনো ই নেই। এটা সরকারের সবাই মিলে যে সিদ্ধান্তটা নেবে সেই সময়টি আমরা বাস্তবায়ন করব।
স্যার আরেকটা বিষয় হচ্ছে স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো কিন্তু আপনার স্থিতিশীল অবস্থায় আসেনি। আমরা লক্ষ্য করেছি যে রাত হলেই বিভিন্ন থানায় আপনার গভীর রাতে দেখা যায় যে তদবিরকারীদের আপনার অবাধ বিচরণ এখানে আগে এটা লক্ষ্য করা যায়।
অনেক তদবিরবাজ বেড়ে গেছে, মানে আইন শৃঙ্খলার সাথে না, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আইন সাধারণ আইন শৃঙ্খলা উন্নতি হয়েছে বা তদবিরবাজদের বাইরে গেছে।
জি, সবচেয়ে বেশি আইন শৃঙ্খলা সাধারণ মানুষ।
যদি আইন শৃঙ্খলা উন্নতি না হলে তো থানায় তারা তদবিরবাজরা যাইতেই হতো, রাস্তাঘাটে তারা ধরা খাইতে। এই জন্য আমি এখানে কমিশনার সাহেব আছে এবং ওই সে রেঞ্জের ডিআইজি সাহেব আছে, তাদের অনুরোধ করব তদবিরবাজরা যেন কোনো অবস্থায় থানায় ঢুকতে না পারে। আর যদি ওরকম তদবিরবাজরা কোনো দোষী হয় তার সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসবে। কেউ আইনের ঊর্ধ্বে নাই, সবারই আইনের আওতায় আনার ই রয়ে গেছে। আর একটা জিনিস সবসময় বলবো, নির্দোষী যে সে যেন কোনো অবস্থায় শাস্তির আওতায় না আসে, আর দোষী যে সে যেন কোনো অবস্থায় ছাড়া না পায়, তাকে অবশ্যই শাস্তির আওতায় আসতে হবে।
স্যার, আরেকটা বিষয় স্যার, ভারত যেহেতু স্যার আপনার পুশিং করতেছে, পাশাপাশি সিলেটের গোয়াইনঘাট গোয়াইনঘাট এলাকায় স্যার ফুটবল মাঠ দখল করতে গিয়েছে। পাশাপাশি হাসনাত আব্দুল্লাহ কিছুক্ষণ আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে এই কয়েকদিনের মধ্যে ভারতের রয়ের সঙ্গে আপনার সরকারি বেসরকারি সরকারি পর্যায়ের এবং সামরিক বাহিনী পর্যায়ে তেইশটা মিটিং হয়েছে। তো এই বিষয়টা স্যার আসলে ভারত একদিক দিয়ে আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, আবার ভারতের রয়ের সঙ্গে মিটিং এর অভিযোগ তুলতেছে স্যার এনসিপির নেতা। তো এই বিষয়টা স্যার আপনারা কিভাবে দেখছেন?
এটা তো আমি তো জানি না, এটা আমি আপনার কাছেই প্রথম শুনলাম। এই ব্যাপারে তো আমার আর বলার কিছু নেই, যেহেতু আমি যেটা জানি না আমি আপনার কাছে, যেহেতু আমি এই হাসনাত আবদুল্লাহর ফেসবুকের স্ট্যাটাসও আমি দেখিনি।
স্যার, সীমান্তে পুশিনের ব্যাপারে আপনি একটু আগে বলছিলেন, তো এই যে ভারত পাকিস্তান যুদ্ধের ডামাডোলের মাঝখানে আবারও এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে কিনা?
না না, এই এই ঘটনাটা আপনারা দেখছেন যে ইসে যে এটা যে বিহারেই তো না না গুজরাটে, গুজরাটের এই জিনিসটা কিন্তু ওরা প্রায় দশ বারো দিন আগেই বলছিল যে এক হাজার কতজন এরকম ই হয়েছে। ওরা প্রায় এই ভারত পাকিস্তানের এটা আগে এই জিনিসটা হয়েছিল, এটার সাথে এটার ওরকম কোনো সম্পর্ক নাই। বাট আমাদের বর্ডার বেল্ট আল্লাহ দিলে মাশাল্লাহ এটা পুরা সিকিউর আছে, এক একেবারে পুরা সিকিউর আছে। এটা আপনারা সবসময় এই এলাকায় দেখছি আপনারা সবসময় সাহায্য সহযোগিতা করে গেছেন এবং ভবিষ্যতেও সাহায্য সহযোগিতা করবেন। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনারা থাকবেন, এই আমাদের বর্ডার সবসময় সিকিউর থাকবে আল্লাহ দিলে।
স্যার, আরেকটা বিষয় স্যার, যে এখন আমরা লক্ষ্য করছি যে সাংবাদিকদের বিরুদ্ধে এখন কিন্তু মামলা হচ্ছে।